কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একবার নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে আলোচনা করব প্যাংগ্রাম নিয়ে। অর্থাৎ প্যাংগ্রাম কি, কেন আমরা প্যাংগ্রাম ব্যবহার করি, কিংবা প্যাংগ্রাম সৃষ্টির উদ্দেশ্য কী। ইংরেজির খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি শব্দ হচ্ছে প্যাংগ্রাম। প্যাংগ্রাম হচ্ছে এমন একটি বাক্য কিংবা বাক্যাংশ যেখানে একটি ভাষার সকল অক্ষর অন্তত একবার হলেও ব্যবহৃত হয়। অর্থাৎ একটি সেন্টেন্সে সকল লেটার কিংবা অক্ষর ব্যবহৃত হয়। কিংবা ভিন্নভাবে যদি বলতে চাও, প্যাংগ্রাম হচ্ছে এমনই একটি বাক্য যে বাক্যে ইংরেজির 26টি লেটার অর্থাৎ সকল লেটার একবার হলেও ব্যবহৃত হয়েছে। প্যাংগ্রাম হচ্ছে একটি ল্যাটিন ওয়ার্ড। এখানে প্যান মানে হচ্ছে অল এবং গ্রাম মানে হচ্ছে লেটার। তার মানে হচ্ছে একটি বাক্যের মধ্যে সকল লেটার থাকা। যে কোনো ভাষাই প্যাংগ্রাম থাকতে পারে। ইংরেজিতে সবথেকে পরিচিত প্যাংগ্রাম হচ্ছে the quick brown fox jumps over the lazy dog. দ্রুতগামী বাদামি রঙের শিয়ালটি অলস কুকুরটির উপর দিয়ে লাফ দেয়। ভালো করে খেয়াল করে দেখো, এই সেন্টেন্সটির মধ্যে ইংরেজির সকল লেটার মানে 26টি লেটার সবগুলোই রয়েছে। এ থেকে জেড পর্যন্ত সকল লেটারগুলোই এই সেন্টেন্সটির মধ্যে আছে। সে কারণে এটিকে প্যাংগ্রাম বলা হয়। এবার আরেকটি প্যাংগ্রাম খেয়াল করো। The five boxing wizards jumped quickly. পাঁচজন বক্সিং জাদুকর দ্রুত লাফ দিয়েছিল। এর মধ্যেও ইংরেজির সকল লেটারগুলো রয়েছে। এরকম আরও কিছু উদাহরণ দেখো। নিচের এই উদাহরণগুলোকে ভালোভাবে খেয়াল করো। দেখো, প্রত্যেকটি সেন্টেন্সে ইংরেজির সকল লেটারগুলো রয়েছে। সুতরাং এই প্রত্যেকটি এক একটি প্যাংগ্রাম। নিচের এই প্যাংগ্রামটি ভালোভাবে খেয়াল করো। এটি একটি বিশেষ প্যাংগ্রাম, কারণ এই প্যাংগ্রামটিতে একটি লেটার একাধিকভাবে ব্যবহৃত হয়নি, শুধু একবার করেই ব্যবহৃত হয়েছে, অর্থাৎ কোনো লেটারেরই পুনরাবৃত্তি ঘটেনি। সুতরাং এটি একটি বিশেষ প্যাংগ্রাম। বিভিন্ন কারণেই এই সেন্টেন্সটি তোমাদের প্রয়োজন হতে পারে।
এবার তোমাদের মনে প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক, প্যাংগ্রাম সৃষ্টির উদ্দেশ্য কী? ইংরেজির সকল লেটারকে ফানি ওয়েতে একটি বাক্যের মাধ্যমে তুলে ধরা, নিজের আইকিউ পরীক্ষা করা এবং কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে দক্ষতা পরিমাপ করা, এগুলোই হচ্ছে মূলত প্যাংগ্রাম সৃষ্টির উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে আবারও নতুন নতুন ক্লাসে দেখা হবে। Tata, bye bye.